হাফেজ মাইনুল ইসলাম মিসবাহ সে প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুরের কাছে আমার একটা জানার বিষয় হলো, আমরা যখন নামাজ পড়তে মসজিদে যাই তখন দেখি মুসল্লিরা এক একজনে বিভিন্ন স্রোতে মানে সুরতে নামাজ আদায় করতেছে। কেউ সূরা ফাতিহার শেষে জোরে আমিন বলতেছে, কেউ আবার রুকুতে যাওয়ার সময় হাত উঠাইতেছে, কেউ সিজদায় যাওয়ার সময় হাত উঠাইতেছে। নামাজে বারবার হাত তোলা সম্পর্কে যদি কিছু বলতেন শুনে উপকৃত হইতাম। আলহামদুলিল্লাহ, বর্তমান একেবারে যুগোপযোগী একটি প্রশ্ন করার জন্য হাফেজ মোহাম্মদ মইনুল ইসলাম মিসবাহকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা তার এলেমের মধ্যে বরকত দান করুক। প্রশ্ন উত্তরটা বলতেছি ইতিমধ্যে মদিনা টান। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি যোগ হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আহ মইনুল ইসলাম সে যে প্রশ্নটি করেছেন যে আসলে মসজিদের মধ্যে যাওয়ার পরে দেখা যাচ্ছে অনেক, বিশেষ করে নতুন মুসল্লি যারা, তারা অনেক বিভ্রান্তের মধ্যে তৈরি মানে পড়ে যায়। বিভ্রান্তটা হচ্ছে যাওয়ার পরে দেখতেছে কেউ ওই যে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমার সময় হাতটা বাঁধছে, আর অনেকে আছে বারবার নামাজের মধ্যে হাতটা তুলতেছে। এটা আসলে করণীয় কি? আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনটির উপর আমল করেছেন? কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখো। এখন রসুল কিভাবে নামাজ পড়ছেন এটা তো আমরা পাবো সাহাবায়ে কেরাম থেকে। এখন আসলে হাদিসে আছে কোনটা? মজার বিষয় হলো হাদিসের মধ্যে দুইটাই আছে। হাদিসের মধ্যে হাত উঠানোর কথাও আছে, আবার হাদিসের মধ্যে হাত নামানোর কথাও আছে। এখন একটা জিনিস আমাদেরকে স্মরণ রাখতে হবে, সাহাবায়ে কেরাম তারা কখনোই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের বাইরে যাওয়ার চেষ্টা করেননি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়েছেন তারা কিন্তু সেইভাবেই নামাজ পড়েছেন। এখন সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে দেখেছেন। এখন রসুলদের ব্যাপারে হাদিস পাওয়া যায় তিনি নামাজের মধ্যে কয়েকবার হাত তুলছেন, রুকুতে যাওয়ার আগেও হাত তুলেছেন, রুকু থেকে উঠার পরেও হাত তুলেছেন। এখন আর এক হাদিসে পাওয়া যায়, মুসলিম শরীফের হাদিস, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার তিনি মসজিদে আসলেন, আসার পরে দেখতেছেন সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে বারবার হাত তুলতেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা লি আরাকুম রাফিই আইদিকুম কান্নাহা আযরাবু খাইলিন শুমুসিন উসকুনু ফিস সালাহ। হাদিসের অর্থ হলো যে ব্যাপার কি, আমার হলোটা কি, আমি দেখতেছি তোমরা অবাধ্য অবাধ্য ঘোড়া যেভাবে বারবার লেজ নড়ায়, তোমরা কেন যেন নামাজের মধ্যে বারবার হাত উঠাচ্ছ? উসকুনু ফিস সালাহ, নামাজে ধীর স্থির ভাবে তোমরা নামাজ পড়ো। আচ্ছা, এখন প্রশ্ন হলো, সাহাবায়ে কেরাম তারা যে নামাজের মধ্যে বারবার হাত তুলতেছিল, এটা কি তারা নিজেদের পক্ষ থেকে করেছেন নাকি তারা রসুলকে দেখে তারপরে করেছেন? অবশ্যই রসুলকে বারবার হাত তুলতে দেখেছেন, এজন্য তারা কিন্তু বারবার হাত উঠাচ্ছিলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আল্লাহ জিবরাইল ইসলামের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজে পরবর্তীতে একবার শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় হাত তোলার কথা বলার কারণে পূর্বের যেটা ছিল বারবার হাত তোলা, এটাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিলেন। অর্থাৎ রসুলের শেষ আমল যেটা, পূর্বের আমল ছিল নামাজে তিনবার হাত তোলা, কিন্তু শেষের আমল যেটা সেটা হলো যে তিনি নামাজে হাত তুলতে নিষেধ করেছেন। আচ্ছা, রসুলের সর্বশেষ যে আমলটা সেটার উপর আমাদের কি করতে হবে? অনুসরণ করতে হবে। আমরা হাদিস থেকে পাইলাম রসুলের শেষ আমল হলো যে নামাজের মধ্যে বারবার হাত না তোলা, শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় হাতটা তোলা। এজন্য হাদিসের উপর আমল করতে গেলে আগে দেখতে হয় যে হাদিসটা অনেক সময় অনেক হাদিস পূর্বের হাদিসটাকে রহিত করে দেয়। পূর্বে একটি হুকুম থাকে, পরবর্তীতে ওই হুকুমটাকে রহিত করে দেয়া হয়, এরকম অনেক হাদিস আছে। বিধায় পূর্বে যে হাত তোলার হাদিসটা ছিল এটাকে পরবর্তীতে মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে সেই আমলটাকে রহিত করে দেয়া হয়েছে। অর্থাৎ এখন নামাজের মধ্যে শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় হাত তুলবে, আর হাত তোলা যাবে না। আশা করি আমার প্রশ্নের উত্তরটি বুঝতে পেরে বুঝতে পেরেছেন।